নমস্কার সবাইকে, Sundarban Diary অনেক অনেক স্বাগত জানাই। এখন তো সকালবেলা, সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। আর সকালবেলা বাসি কাজকর্ম আজকে সব সারা হয়ে গেছে। আর এখন সোনামাকে তো বাইরে বের করলাম, সৌরভ নিয়ে একটু ঘোরাচ্ছিল। সৌরভ তো আজকে ছুটি, স্কুল শনিবার রবিবারও ছুটি। আর ও ছুটি থাকায় সকালবেলা উঠেই যে মানে ব্যস্ততা, ওকে রেডি করা বা খাবার দাবার সব কিছু, তো সেইটা আর নেই। এখন একটু বেলাতে সব কিছু করলেও হবে, দেরি করে আস্তে আস্তে। আর সকালবেলা আরও একটু মন খারাপ হয়ে গেল, কেননা গতকাল রাত্রিবেলাতে আমার পিসি এসছিল। এখন পিসির এখানে সৎসঙ্গ ছিল আমাদের দয়াপুর বাজারের এখানে, তো ওখান থেকে আমাদের বাড়ি সে রাত ওরকম দশটা বেজে গেছে এসছে। ওরকমই আসে, যখন এখানে আসে একবার অন্তত দেখা দিয়ে গেলেও যায় এখান থেকে। তো সেরকম এসে আর সকাল হতে পারলো না, চলে গেছে। থাকতে বললাম তো থাকলো না, কি করব, ওটা একটু খারাপ লাগছিল। যাক অনেকদিন পরে এসছে, থাকলে ভালোই লাগতো। সকালবেলা উঠেই এটা একটা মন খারাপের বিষয় হলো। আর এমনি সব দিকে সব ঠিক আছে, কাজকর্ম চলছে একের পর এক। এই সকাল হয়েছে মানে দিন শুরু হলো, আর কাজকর্ম তো থাকবেই। তো সঙ্গে থাকুন আপনারা। এখন এই নদী রাস্তার উপর থেকে সকালবেলা আমি পর্বটা শুরু করলাম, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। শীতের পোশাক ছিল গায়ে, এই জাস্ট খুললাম। এই কদিন আবার হালকা হালকা একটু ঠান্ডা পড়ছে। আর সৌরভের বাবা সেও সকালবেলা উঠে চাটা করে দিলাম, রেডি হয়ে মানে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরোবে, এক জায়গায় যাবে। ও খুব ছোটাছুটি একটা ব্যাপার চলছে, মাথার উপর খুব একটা চাপও আছে। কারণটা আপনারা তো বুঝতেই পারছেন, আমাদের নতুন জায়গার ওখানে একটা আমাদের ঘর বানানোর ইচ্ছে আছে, বাড়ি বানানোর ইচ্ছে আছে, এখন সেই জন্য এগোচ্ছি। তো একার উপরে সব কিছু, এদিক ওদিক কোথায় কি সব বাইরে ছোটাছুটির যে কাজ দেখভাল সেগুলোও করতে হচ্ছে। তার পাশাপাশি তো ভিডিও সারাদিনে এখানেও ইয়ে হয়ে থাকতে হচ্ছে, বাড়ি থেকে চাইলেই বেরোতে পারছে না। তো ও এখন এক জায়গায় দরকার আছে, একটু যাবে, আর আমরা এদিকে বাড়ির দিকে আছি। এইভাবে চলছে। আর ওদিক আর ওদিকে দেরি করে যত কাজ শুরু হবে, সামনে বর্ষাকালও এসে যাবে, সেটাও একটা চিন্তার বিষয়। তো এইভাবে চলছে আর কি। আপনারা তো সব কিছুই জানেন কম বেশি করে, যখন যা হয় যেটুকু শেয়ার করি। তো এইগুলোও না বলে পারলাম না যে এই মতো পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছি। আর সোনামা ঠাম্মা খানিকটা মাছ নিয়ে বসছে দেখতে পাচ্ছি।
আর তুমি কি করছো সোনুমা? এটা কে গো? Good morning, good morning, good morning. পিসি দিদা চলে গেছে, গুড মর্নিং। কালকে রাত্রি বুঝলে মা, তুমি তো ওই ঘরে থেকে ছিলে। ও মানে পিসির কোলে যাচ্ছে না, আমার কোলের থেকে তাকাচ্ছে, তারপরে আস্তে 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 খানিকক্ষণ দেখার পরে লাস্টে গেল।
তিনটে বেরোছে তখন।
বলতো বিন বলতে মনে করতে ঠামুয়া, তারপর ভালো করে আমার মুখে দিয়ে দিকে না।
কি হলো? এ মা আমার দিকে, দাদা এখানে অকাজ করছে তাই দেখছে। এই যে এই যে এই যে এই যে বাবু হাসরা ওখান থেকে দেখি আমার দিকে তাকাই নাকি। কি গো মুখে কি দিয়েছে সকালবেলা উঠে? কপালের ওইখানটা একটা মশাই কামড়েছে, তো টিপ করে দিয়েছে একদম। দেখো মা, মশারির মধ্যে মশা ঢুকেছে, সে কালকে রাত্রে আমি মেরে দিয়েছি তার খুঁজে খুঁজে।
মশারির খোলে একটা দুটো করে ঢোকে আর রক্ত খাইয়ে একদম
তা ওরই কামড়ায়, আমাদের কিচ্ছু করে না, ও ছোট তাই ওর এ করে। আর ওর যেখানে যেখানে এ করেছে দু তিন জায়গায় ওরম বল্টু বল্টু হয়ে গেছে।
জালি মাংস না গায়ে ওর, যেখানে কামড়ায় সেখানে তো একটা।
দেখো মুখের থেকে ওইটা বের করছে না। আর ওর দাদা এখানে পেছন দিকে কি করছে আমি একটু দেখাচ্ছি। কর, কি করছিস কর, বন্ধ হয়ে গেল কেন?
ফার্মিং হওয়ার ড্যান্স,
কিরকম
ওই একটা বোট রেসে একটা ছেলে ড্যান্স করছিল সেটাই।
তো করো দেখি, আমি একটু দেখি। ওই দেখছে মোনালিসা, ওই দেখছে সৌরভ ডান্স দিচ্ছে।
এর বাবার দিকে দাঁড়িয়ে আছে।
এবার বাবা গেছে পুকুর ঘাটে, ও বাবার দিকে দেখছে, মুখের থেকে কিন্তু ওইটা বার করছে না।
হাত করো।
মা এখানে চিংড়ির সরঞ্জাম একসঙ্গে বেশি করে কেটে রাখছে, রান্নার সময় মনে করলেই কাটা যায় না, ওই জন্য বলে এই ফাঁকে বের করে রাখি সকালবেলা।
এখন একটু বেরোচ্ছি অল্প কিছুক্ষণের জন্য, বেশ কিছু দরকার আছে, কয়েকজনের সঙ্গে দেখা করার আছে। আসলে ঘরের কাজটা শুরু করব তো, শুরু করার আগে অনেকগুলো কাজ জড়িয়ে রয়েছে। শুরু হলে তো চলতে থাকবে, লোকজন কন্ট্যাক্ট দেওয়া থাকবে, কিন্তু তার আগে ওই মিস্ত্রিদের সঙ্গে কন্ট্যাক্ট করা, প্ল্যান নিয়ে স্যাংশন করানো, তারপরে আনুষঙ্গিক কিছু কাজকর্ম, মালপত্র কোত্থেকে আসবে, কিভাবে আসবে, কোন বোটে আসবে, এই সামগ্রিক বিষয়টা নিয়ে কাজকর্ম যেটা রয়েছে সেগুলোই এখন এই ছোটাছুটি করে করতে হচ্ছে।
এই তো এই এই
তো এখন একটু যাচ্ছি,
এসো সাবধান।
এই তো এই তো।
বাড়ির দিকে থাকতে লাগলো, আমি এক্ষুনি আসবো।
হ্যাঁ হ্যাঁ, সৌরভ পড়তে বসছে ওদিকে।
এইবার তো আমি তোমাকে নেব। আর বসবে না, কতক্ষণ মানুষ বসতে পারে?
ওটা নিচের দিকে ঝুল মারলি রিস্ক।
বাবু শব্দ করে পড়ো, মনে মনে হয় না। আমরা মা মেয়ে দুজনে বেরিয়েছি, ওদিকে যাচ্ছি, কিন্তু পথে যেতে গিয়ে ছাগলের দেখা পেয়েছে। এই যে সেদিকে মাথা নিচু করে দেখছে, ঘরের মধ্যে আর থাকবে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যতক্ষণ ঘরের মধ্যে আছে ততক্ষণ একটা কান্নাকাটি চলছে। যেই বাইরে বের করেছি কি একগাল হাসি দিল। ওর বাবা তো সেই গেছে, এখনো আসলো না। আর খাওয়া দাওয়াও এদিকে সবার হয়ে গেছে। কালকে পিসি এসেছিলো বলে রাত্রেবেলা আবার রান্না করেছিলাম, তো সেই ভাত তরকারিতেই এখন সকালবেলা খাওয়া। সকালে আজকে আর গরম ভাত টাত কিছু রান্না হয়নি। এখন হাঁড়ি ধরে রাত্রিবেলায় ও মাথায় নিয়ে গেছিলো, মা আর বাবা ও মাথায় খাচ্ছে, সৌরভকে খাইয়ে দিলাম। সোনামাকে একটু ডিম সেদ্ধ আর ওর দুধ টুধ এটা ওটা ওর খাবার যেগুলো আছে সেইগুলো খাইয়ে দিলাম। ওদিকে যাচ্ছি, সৌরভকে খাইয়ে নিজে দুটো খেলাম। ওর বাবা এসে হয়তো ছাতু খাবে, কতক্ষণে আসে। আর মার কালকে সেই মুরগি তো ঝোপের মধ্যে খুঁজে পাচ্ছিল না, তো তারপরে কি হলো তো সে শুনলাম না, তো সকাল থেকে খেয়াল নেই। কোথায় যাচ্ছ? কথা বলো তো, একটু কথা বলো সবার সঙ্গে। ওইভাবে কেউ মুখে হাত দিয়ে রাখে? হাত সরাও, কি চিন্তা করছো? ও মা, চান করছো?
ও
ও ও তোমার সে মুরগির কি খবর?
এ মুরগি তো পায়নি।
পাওনি? আর এই তিনটে ঠিক আছে?
হ্যাঁ, এরা রোজই যাচ্ছে না ঘর তো।
তোমার খাওয়া হয়ে গে?
হ্যাঁ,
ও ঠাকুর দেখো,
নাড়াবেলা।
ওই যে ঠাকুর ওখানে। আর এই মুরগি এই তিনটে ঘুরছে, চারটে ছিল, কেমন বেশ বড় হচ্ছিল, পাওয়াই গেল না। আর কি হবে, এই ঘরটা একটু খুঁচি দেবে বলে, মানে জায়গায় জায়গায় যেখানে সমস্যা হয়েছে সেইখানে সেইখানে করবে, পুরোটা খুলবে না। তো বাবা ওই বিচালিগুলো ছেনে কতটা করতে বলেছে তো এখনো পুরো কমপ্লিট হয়নি, ওই জন্য করছে। বাইরে থেকে এই ঘরের ছাউনিটা দেখতে কেমন একটা হয়ে গেছে, কিন্তু ভেতরে খুব সুন্দরই আছে। জলের উপরে ওই সূর্যের আলো পড়ছে, রিফ্লেক্স হচ্ছে, দেখাচ্ছে এটা।
ওর বাবাকে ফোন করেছিলাম এক্ষুনি, তো বললো নতুন জায়গার এখানে আছি, কোথার থেকে কোথায় কখন যাচ্ছে কি করছে আসলে পরে জানতে পারবো। এবারে তো অল্প কিছু মূলো দেওয়া হয়েছিল, সেই মূলোর ফুল হয়েছে দেখুন। এটাও কিন্তু বেশ দেখাচ্ছে ভালো, সাদা সাদা ফুল। ও রোদ বেলাতে অতটা হয়তো ভালো বোঝা যাচ্ছে না, সব ফুল হয়ে গেছে। আর গোড়াতে দেখুন কি মোটা মোটা মূলো, সব উঁচু উঁচু হয়ে আছে গোড়া দেখলে। ওই এই যে এদিকে মূলোর ফুল ছিঁড়ছে কোলের থেকে ঝুলে। ঠিক আছে চলো, মুখে দেবে না। ওই দেখ, ওই ছাগল দেখতে ব্যস্ত এইবারে। এদিকে এই সর্ষে ফুলগুলো ঝুঁকে এইদিকে পড়তো বলে আবার ভেতরে ওইদিকে ঢুকিয়ে দিয়েছি ওকে। ওই বিকেলবেলা গাড়িতে করে নিয়ে ঘোরার সময় মুখে লাগে এসে। আর সূর্যমুখীগুলো তো চাক বড় হচ্ছে, কখন ফোটে একসঙ্গে। ওই যে রাস্তার উপর স্কুটিটা দেখতে পাচ্ছি, তার মানে বাড়ি ঢুকে পড়েছে। বাবা এসছে শোনা মা, চলো দেখি।
ঠাম্মার আমি চলে যাচ্ছি, টাটা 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 কর। হ্যাঁ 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 বাবা টাটা, আমার ঠাম্মার আমি চলে যাচ্ছি বলো টাটা। চান দান করে নিয়েছি, আমার একটু যেতে হবে পিয়ালি, না গেলে হবে না। আমি একটু ব্যস্ত আছি, ওই জন্য সকাল থেকে মাছ শাক কুটে কাটিয়ে সব গুছিয়ে কুটে কাটিয়ে নিয়ে আর আমি গুছিয়ে এখন এই রান্না হবে, দেখি দুটো রান্না হলেই হয়তো দুটো খাইয়ে বেরোবো, যদি খিদে লাগে। তা সকালবেলা একবার খাইছি তো, তো এখন
হুম, রান্না হতে হতে খিদে পেয়ে যাবে। এই যে আমার টাটা, হাসি দেখো একদম হাসি।
এখন কি খাই
ঠাম্মার করলে সকালবেলা থেকে যাওয়ারই পাওনি, ঠাম্মা শুধু মাছ কেটেই যাচ্ছে, মাছ কেটেই যাচ্ছে।
তা তিন ভাগে মাছ, তা আমি একা কাটিয়ে কাটিয়ে যাচ্ছি, কাটি ও আমার মুখের দিকে চাইয়ে দিয়ে শুধু কখন একটু নে।
ও বা সে মুরগি ঘরের ভেতর ঢোকে না তো,
হ্যাঁ হ্যাঁ আমি বলেছি, আমি যে তুমি একটু করে খাট দেবো আর ঘরে ঢুকিয়ে দেবো, আমি বাড়ি না আসা পর্যন্ত।
সে মুরগি তো একটা নিখোঁজ বললাম, ওই ঝোপের মধ্যে তো যদি বা বেঁচে ছিল বেরিয়েছিল, আর অন্য কিছুতে হয়তো ইয়ে করেছে, এরকম হবে। আমি জলের বোতল এনে মা এখানে হা করছে, এটা দিয়ে আমি এরকম করে দিচ্ছি।
আমি এরা হা করতে শুনি তো জলের বোতলটা আগে আমার গালে দিচ্ছে, আমার বোন হাসিয়ে করি আর সরা।
তো ঠাম্মা সব জল খাওয়া পেয়েছে।
হ্যাঁ না ওই বোতলে জল খাবে, দেখতে পাচ্ছ অবস্থা।
এটা
বাবু ছবি এঁকেছে, কি ছবি এঁকেছে একটু দেখি।
এটা ফার্স্টে গেছিলাম, তারপরে
আচ্ছা,
বাহ, এইটা তো একেবারে কি, এটা শিব দুর্গা পাশাপাশি সিনারি, এটা মাঠ।
শিব দুর্গা। ও বাবা, এটা তো কৃষ্ণ ঠাকুর।
হুম
আর নেই, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে। আমার ছেলেটা এখানে কি করছে?
ম্যাগি বানাচ্ছি।
হ্যাঁ,
হুম, ম্যাগি বানাচ্ছি।
তুমি আবার একা একা ম্যাগি বানিয়ে খাবে?
হুম,
ক প্যাকেট দিয়েছে ওতে?
একটাই।
একটাতে অতটা?
এই তো মামা দিয়েছিল যে একটা।
আচ্ছা
হুম,
ঠিক আছে ঠিক আছে।
রান্না করলাম তাড়াতাড়ি করে, আর খাওয়া দাওয়াও হয়ে গেছে, সবাই মিলে খাওয়া দাওয়াটা করলাম। মা বেরিয়ে যাবে ওই জন্য রান্নার পাটটা চুকিয়ে দিলাম। আর আজকে মা যাচ্ছে তো বাগানে সবজি আনাজ কিছু সেরকম নিয়ে যেতে পারছে না, দূরের পথ আর বয়েও পারবে না। মা বলছে ওই অনেক সবজি বেগুন এটা ওটা করে নিলে হতো, কিন্তু আমি টেনে অতটা পথ পারবো না। তো ওই জন্য এখানে এই ওখানে মনে হয় পাঁচ কলা নিয়ে বড় কাঁদি কলা কাটা হয়েছিল না, আবার ধরো তুমি নিচের দিক টানো,
কটা কাঁচ কলা নেই। হ্যাঁ
এক রাতি সব পেকে গেছে, কালকের রাত্রি অবধি কাঁচা, দেখতে পাচ্ছ?
কালকের অবধি কাঁচা আছে।
এই না তুমি ধরো, কোথার থেকে নেওয়া কেটে নি।
আমি কি করবো, তুমি কাটো না।
তুমি কলার কাঁদিটা নিয়ে বাইরের থেকে আমি বলছি কাঁদি তো খাওয়া হয়ে যাবে, একটা ছবি নিয়ে রাখো, কাঁচা কলা কেটেই ধরে ছবি ওটা হয়, তো এইরকম এক কাঁদি কলা পাকা সমেত কখনোই ছবি ওটা হয় না। কলা পেকে যেতে আর এত পুষ্ট হয়েছে ফেটে যাচ্ছে।
ফেটে ফেটে গেছে,
সৌরভ একটা খেয়ে এসে এক্ষুনি মিষ্টি কিনা দেয়।
ও যত পাকবে তত আরো ফাটবে।
ধরো আমি আমি ধরে রাখিস, তুমি কাটো।
আমি তো কাটতে পারছি না।
মা এই কাঁচা কলা নিয়ে যাচ্ছে, মানে কাঁচ কলা আর পাকা কলা, কলার বাইরে আর বেরোচ্ছে না।
না আমি ওই পথে পারবো না, না না আমি পারবো না।
অল্প কটা বেগুন তো নিয়ে যেতে পারতে, মাছগুলো নিয়ে যাবা?
না গো, আমি কিছু নিয়ে পারবো না, আমার কষ্ট হবে। কোন ধারে ধারবো
এইদিকে বাঁহাতে বল পাই আমি, তাই
না পারো
এই গোটা রাখতে পারলাম না। আর
আর কাপা কেটে ওই আমি এক ছড়া নেব।
কেননা এই হলুদ হয়েছে কিন্তু খাওয়ার মতন হয়নি,
এই কটা
একটু মজে যাওয়ার ব্যাপারটা আছে।
মজে মজে নিয়ে এখনো
খেয়ে রাখো উপরের দিকে।
এসব নিলে আমার কত হাঁটতে পারবো না,
এমনি মিষ্টি, তা ওই একটা আঠা আঠা দাঁতে জড়াচ্ছে, ওইটা কালকে সকালে একদম
এটাই আমার কতটা ভার হয়ে যাবে।
হুম নিজে আর পারছে না, তো এরকম করে গুঁজে দিচ্ছে।
সোনামা এদিকে ঘুমাচ্ছে।
গুছিয়ে বসে আছে, চলে যাবে। আমি বলছি দাঁড়াও কটা নতুন গাছে বেগুন দিই, পুরানো গাছে বেগুন এদিক ওদিক করে তো প্রচুর বেগুন হয়ে আছে, তো নতুন গাছে আমাকে কটা ভালো দেখে দেখে দিচ্ছি, নিয়ে যাও। বয়ে নিয়ে যাওয়াটা একটা বড় ব্যাপার, না হলে কোনো সমস্যা নেই। আর কোনো কিছু মা তো এমনি নিচ্ছে না কিচ্ছু, তো আমি আর কিছু তুলবো না, শুধু এই বললাম আমি দাঁড়াও বেগুন তুলি।
এই যে গাছে বেগুন ওই বেঁকে যাচ্ছে দেখ, ওই তোমার সামনের গাছে।
হ্যাঁ কোথায় বলো তো? আমি বেকার চড়াগুলো দেবো না, একটু সোজা দেবো।
দিতে হবে না, এমনি তুলে রাখো, তুলে।
এটা কিন্তু ভালো বেগুন, বেঁকে গেছে মানে বেরোতে পারেনি রে।
হুম, সে অর্ধেকটা ভেঙে গেল,
এমন ঘট ঘট গাছ, কিচ্ছু মানে দেখার মতো না।
অনেক ঘন লাগানো হয়ে গেছে গাছগুলো। এই গাছের ভেতরে বেগুন।
এই একটা দেখতে পাচ্ছ, সব এর ভিতরে ওর ভিতরে সাঁটে যাচ্ছে।
হুম হুম, ছোট বেগুন কাটা পড়বে, ছোট বেগুন ভেঙে যাবে।
সমস্যাটা সব বেঁকে যাচ্ছে, এর ফাঁক দিয়ে ওর ফাঁক দিয়ে ঢুকে যাচ্ছে, গিয়ে বেঁকে যাচ্ছে। ওইগুলো সেই আমরুল, আমরুল কাছ থেকে দেখাও।
এই হচ্ছে সেই মায়ের আমরুল। হুম, এই নাকি আমরুল শাক, জানি না আপনারা কি বলেন, মা তো বলছে আমরুল শাক। আমিও এর সাথে খুব একটা পরিচিত না,
মাঝে মধ্যে কেটে কুটে তরকারির সঙ্গে দেয়, আমরা খাই, বলতে পারি। বাড়িতে তো বেগুন তোলা, এমনি আমাদের অন্য গাছের বেগুন, তাই এইগুলো তুলে নিলাম, বেশি তুললে আবার নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তে থাক। এক্ষুনি যদি এইখানে যে কটা গাছ এইখানে গেলে ঝুড়ি ভর্তি হয়ে যাবে, বয়ে নিয়ে যেতে পারবেন আর বেকার এখন তুলবো না।
বয়ে নিয়ে যেতে পারবে না। বেগুনের দাম নেই কোথাও,
দাম নেই তো ওদিকে, তাও একটা তো বোধহয় আছে, এখানে তো মোটে নেই। তা হলো দামটা তো একটা না,
দশ টাকা কিলো, তাও নিতে চান।
দাম দিয়ে পাওয়া যাবে বাড়ির জিনিস।
হুম,
এই গাছে হাত দেওয়ার আগে ইয়ে হয়ে যায়
এইখানে একটা আছে, শুয়ে আছে দেখেছো? এই বলো বেশ সুন্দর বেগুন এগুলো।
ব্যাস। এইটাই মা কটা কি বেছে বসে কি নিয়ে নিয়ে যাবে না। এই না বেগুন,
দেও ওর করলে ঢেলে।
এটা নিয়ে কি হচ্ছে?
সেই পাকা কলাগুলো উপরে দাওনি?
হ্যাঁ হ্যাঁ, কাঁচকলার ওপরে। হুম,
বেগুন দিলে তো পাকা কলাগুলো ইয়ে হয়ে যাবে, থেঁতলে যাবে কেন?
ও উপরে দাও না।
তা পান সুপারি এর মধ্যে দিস কেন গো?
ও উড়ির মধ্যে না খাইলে খাওয়া যায় না।
কেন ওই ব্যাগে? এই ব্যাগ পাইলে কোন জায়গায় একটা ভালো ব্যাগ, অন্য ব্যাগ নেবা তা?
আর
মা এই যাচ্ছে, ও এখন গাড়ি করে দিয়ে আসবে। নদীতে জল উঠেছে কেন? মানি ব্যাগ থেকে তুমি টাকা নিলে?
মানু ঘুমিয়ে আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাচ্ছি। ও ঘুমিয়ে আছে, এই ফাঁকে আমার কাজগুলো সারি। ব্লাউজে ছিল খুচরো আছে ওর কাছে,
এই মানু ধারে যাও, মানু মানু একা।
পঞ্চাশ টাকা আছে।
বাবু আমি আসছি, তুমি থাকো।
হুম, টাটা টাম্মা।
বাবু ঠাম্মা যাওয়ার সময় কিছু বললো না তো তুমি কথা? আজকে সাইলেন্ট মোডে গেল,
কি জানি কি হয়েছে,
অন্যমনস্ক চলে গেল। যাই এবার বাবুর আজকে তো একটা বড় কাজ আছে, বাবু ছুটিতে আছে, তাই কিছু খাওয়া আসলে বাবু কাজটা করে ফেলো।
বাবার চুল কাটা।
রান্নাঘরের মধ্যে আমার এখন খাওয়ার বাসন কোসন এলো থেলো পড়ে আছে, সেইগুলো সব ধোয়াধুয়ি করবো। কিছু কাছাকাছি আছে, করে চান করে উঠবো। আজকে ওইভাবে তাড়াহুড়ো করে সব রান্নাবান্না সেরে নিয়েছি। তো যাই হোক, আজকে এই পর্ব এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।